ব্যবসায়ী, তাদের দ্বারা কিন্তু আমরা নির্যাতিত হচ্ছি। তা আমাদের অবস্থানটা কোন জায়গায়? আমরা বলে আসছি যে আমরা আমাদের বাক স্বাধীনতার কথা বলি, আমরা যেন সত্য কথা তুলে ধরতে পারি। আসলে আমরা সেই জায়গাটায় আমরা কিন্তু নেই, এই কারণেই নেই। আমরা এখন ভয়েই বলেন, আমরা হুমকির কারণেই বলেন, যে কোনো কারণেই বলেন, আমরা সত্য কথা লিখতে পারছি না। আজকে যে বিষয়গুলো দাঁড়িয়েছে, মাহমুদুর রহমান তার পত্রিকায় কিছু কিছু প্রতিবেদন নিয়ে আসছেন, যে বিভিন্ন দুর্নীতি অনিয়মের কথাগুলো বলছেন। অনেকে হয়তো ডাকতে দেওয়া হচ্ছে, অনেকের হয়তো সেই সত্য কথা লিখতে গিয়ে আগে তিনি মামলার মুখোমুখি হয়েছে। এইটা কিন্তু, এই সিনারিও কিন্তু নতুন করে না, দীর্ঘ সময় ধরে যে সরকার যখন ক্ষমতায় থাকে তখনই কিন্তু আপনার সাংবাদিকদের উপরে হরহস্ত যেভাবেই হোক না কেন সেটা প্রয়োগ করে। এই জায়গাটা থেকে আমরা যদি বের হয়ে না আসতে পারি, তাহলে আবার হয়তো আগামী 24 ঘন্টা, 48 ঘন্টা হোক, আবার আমাদের আপনার এই মানববন্ধন, এই প্রতিবাদ সভার আয়োজন করতে হবে। তো আমি আহ্বান জানাবো, আমরা যে যেখানে থাকি, যে অবস্থানে থাকি কেন, সাংবাদিকতা সংগঠন যে কারণেই করি না কেন, আমাদের স্বার্থ সংরক্ষণের জন্য সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। না হলে কিন্তু এই সুযোগগুলো প্রশাসন নিবে, প্রশাসন নিবে এবং যারা যে রাজনীতি করেন, যে দলেই হোক না কেন, তারা এই বিভক্তি বা সাংবাদিকদের মধ্যে এই যে আদর্শের চ্যুতি, এই কারণে তারা বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে আমাদের উপরে নিপীড়ন নির্যাতন করছে। আজকে মাহমুদুর রহমানের আপনার ঘটনা ঘটেছে, আর দেখা যায় কিছু সাংবাদিক এটাকে আবার স্বাগত জানাচ্ছে, কিছু মিডিয়া হাউস, কর্পোরেট হাউস, যারা পত্র পত্রিকা এবং ইলেকট্রনিক মিডিয়ার সঙ্গে যারা যেসব হাউসগুলো আছে, সেগুলো আবার অন্য চোখে দেখে। আমি মনে করি যে সাংবাদিকতার যে এথিক্স মেনে আমাদের জায়গাগুলো আপনার আস্থায় নিয়ে আসতে হবে, কারণ আমাদের শক্তি সাধারণ মানুষ, জনগণ, তাদের কথা আমরা লিখি, তারা যদি আমাদের পাশে থাকে, আমাদের কোনো ভয় নেই। আমি আশা করব আজকে আমরা স্বল্প পরিসরে হলে আমার কাছে অত্যন্ত যে, কি বলবো, প্রয়োজনীয় মুহূর্তে এটা আমরা দাঁড়িয়েছি এবং সাহসিকতার সঙ্গে আমরা প্রতিবাদ করেছি। এখানে অনেক বক্তা রেখেছেন। বর্তমান যে আপনার অন্তর্বর্তীকালীন সরকার আছে, তাদেরকেও আমরা দোষারোপ করছি, তারা কিন্তু সেভাবে আমলে দিচ্ছেন না। মাঝখানে কিছু আপনার স্টেটমেন্ট দিচ্ছেন, যারা এই যে আপনার মিডিয়ার সঙ্গে যারা, উইংয়ের সঙ্গে যারা জড়িত রয়েছে সরকারের, এটা করেই আমরা তারা ক্ষান্ত। আমরা চাই যে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে, শুধু মাহমুদুর রহমান নয়, সব সাংবাদিকদের বিরুদ্ধে যে মামলা হয়, নিপীড়ন নির্যাতন হয়, সেখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আমরা যেন সত্য কথা লিখতে পারি এবং নির্ভয়ে লিখতে পারি, এই জায়গাটিকে আমরা নিয়ে আসার জন্য আমাদের আবারও আমরা বলি যে দল মত নির্বিশেষে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। তো আজকে এই মাহমুদুর রহমান, আমরা এখানে দাঁড়িয়েছি, আমি অবিলম্বে তার যে মামলা হয়েছে, আমি মনে করি এটা হচ্ছে তার স্বার্থ সংশ্লিষ্ট মামলা, এটা কোনো সংবাদপত্রকে বা আমাদেরকে হেয় করার জন্য, মাহমুদুর রহমানকে হেয় করার জন্য মামলা করা হয়েছে। আমি বর্তমান সরকারকে আমি আহ্বান জানাবো যে অনতিবিলম্বে মাহমুদুর রহমানের উপর থেকে এই মামলাটা যেন প্রত্যাহার করা হয় এবং প্রত্যাহারের মধ্য দিয়ে সাংবাদিকতার যে পরিবেশ সেটাকে যেন ফিরিয়ে নিয়ে আসা হয়। আমরা মনে করি দীর্ঘ সংগ্রামের পরে আমরা এই জায়গায় এসেছি, এই জায়গাটাকে ধরে রাখার দায়িত্ব সবারই। এবং বর্তমান যারা অন্তর্বর্তীকালীন সরকারে যারা মিডিয়া উইংয়ের সঙ্গে জড়িত রয়েছে তাদেরকে আহ্বান জানাবো যে এই বিষয়গুলোকে যত এড়িয়ে যাওয়া যায় এবং এইগুলোর থেকে যেন সাংবাদিকরা মুক্ত থাকে সেটাকে আপনার নিশ্চিত করতে হবে। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ দুলাল ভাইকে। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে গেছি। আমার প্রিয় সহকর্মী যারা আমাকে এই মানববন্ধন করার সহযোগিতা করেছেন সকলকে ধন্যবাদ জানাই। পাশাপাশি গোয়েন্দা সংস্থার লোকজন, অন্যান্য যারা আমাকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের মানববন্ধন কর্মসূচি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।